নমস্কার আমি শ্রাবন্তী রায় আমি ঘ বিভাগের আমার আমার ঠিকানা শ্যামনগর উত্তর পরগনা আজকে নিবেদন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা গাছ না কাল যে ছিল গাছের সারি আজ পড়েছে কাটা রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা রোদ্দুরে গা যাচ্ছে এখন বাইরে মাথার চাঁদি ফাটে গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয় আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায় জল দেয় ধসতে দেয় না মৃত্যু ছুটতে কাকে শেকড় ফাঁদে আটকে ফেলে বৃক্ষ তাকে শক্ত করে বাঁধে গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছ তুমি গা গঞ্জ আর জীবন তো নয় শুকনো মরুভূমি হারিয়ে গেছে মাথার ওপর গাছের সবুজ ছাতা জ্বলছে বাজার রাস্তা ও ঘর এই নাকি কলকাতা তাই তো বলি গাছ কেটো না গাছকে রাখো ধরে তা নইলে ভাই সোনা বাঁচবে কেমন করে নমস্কার